যে করে আরাধন, সেই সে সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। এই আসরটা হচ্ছে নাম সংকীর্তনের আসর। তাই সর্বাগ্রে শ্রীমদ্ ভাগবত কথা পরিবেশন করতে এসেছে। এই ভাগবত কথার পরে পদাবলী কীর্তন, আগামী দিন ভাগবত কথার পরে অখণ্ড অষ্টপ্রহর ব্যাপী তারক ব্রহ্ম নাম সংকীর্তন যজ্ঞ, পরে মহামহা মহোৎসব। কিন্তু সর্বাগ্রে এসেছেন শ্রীমদ্ ভাগবত। তো ভাগবত আগে আসলেন কেন? বলে ভাগবত ভগবানের অভিন্ন কলেবর, ভাগবত অক্ষর ব্রহ্ম, অক্ষর ব্রহ্মরূপে বিরাজিত, তাই তিনি আগে এসেছেন। এই ভাগবতের দৃষ্টান্তে বেদ, বেদের সার বেদান্ত, বেদান্ত হি সার শ্রীমদ্ ভাগবতম, একেবারে বেদান্ত রসের সার। এই জন্য এত রস শ্রীমদ্ ভাগবতে রয়েছে। শ্রবণ মাত্রেন কৃষ্ণ চরণে রতিম, একেবারে শ্রবণ করার সঙ্গে সঙ্গে ভগবত চরণে রতি স্থাপন হয়ে যায়। তার কথার এত মূল্যায়ন, কথা এত রস, কথা এত মাধুর্য। শুধু এই কথাটা এমন যে স্বর্গে সত্যে চ কৈলাসে বৈকুণ্ঠে নস্তং রস অত পিবন্তি শতভাগা মামশ্চন্ত করছে। এই কথা স্বর্গে দেওয়া হয়নি, এ কথা জনলোকে দেওয়া হয়নি, এ কথা তপলোকে দেওয়া হয়নি, এ কথা সত্যলোকে দান করা হয়নি, ব্রহ্মলোকে নেই, কৈলাস পর্বতে নেই, গোলক বৃন্দাবনে নেই, অতল বিতল পাতাল তলাতল সুতল ভূতল রসাতল মহাতলে কথা স্থাপন করা হয়নি। ময়ি ভক্তির্হি ভূতানাম অমৃত তত্ত্বায় কল্পতে। এই অমৃত কথা শুধু একমাত্র মর্ত্যলোকে স্থাপন করা হয়েছে। তা স্বর্গের দেবতাদের যদি বাসনা হয় হরিকথা শ্রবণ করবেন, তাদের স্বর্গে বসে হরিকথা শ্রবণ করা হবে না, কারণ স্বর্গে কোনো পাত্র নেই বলে শাস্ত্র নির্বাচন করে পাত্র না পাওয়ার জন্যই সেখানে ভাগবত স্থাপিত হয়নি।
জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক, ব্রহ্মলোক, বৈকুণ্ঠ, কৈলাস পর্বত, পরব্রহ্ম, পারিজাত কানন, বিরজা নদী, গোলক বৃন্দাবন। ভগবান এখানে পাত্র নির্বাচন করতে পারেননি। জামাকে কে অক্ষর ব্রহ্ম বাগ্ময়ী মূর্তিরূপে ধরে রাখবে এমন পাত্র কোথায়? আমি শুধু বিগ্রহ রূপে রূপান্তরিত হব না, এক কৃষ্ণ তার অনন্ত স্বরূপ লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। তুমি লীলারস আস্বাদিতে দুটো রূপ ধরো, আর একমেব অনন্তম, তিনি এক অনন্ত রূপে প্রকাশিত হচ্ছে। একমেবা বহুধা, আমি বহুরূপে প্রকাশ হচ্ছি। আবার বহু থেকে একমেব অদ্বিতীয়ম, আমি বহু থেকে এক এবং অদ্বিতীয়ম, আমার দ্বিতীয় কেউ নেই। বরাহদেব, কূর্মদেব, নৃসিংহদেব, বামনদেব, মৎস্য অবতার, কল্কি অবতার, বৌদ্ধ অবতার, বলছেন সব আমার থেকে সৃষ্টি, আমি কারো থেকে সৃষ্টি নই। ভুবার হরণ হয় মোর অংশ হইতে, আমা বিনা অন্য নারে ব্রজ প্রেম দিতে। সব ভুবার হরণ করবার জন্যই আমি আমার অঙ্গে থেকে পাঠিয়ে দিস, গোলকে অবস্থান করে আমার অঙ্গে থেকে পাঠিয়েছি। বরাহদেবকে আমি পাঠিয়েছি, কূর্মদেব, নৃসিংহদেব, বামনদেব, মৎস্য অবতার, কল্কি অবতার, সব অবতারগুলো আমি পাঠিয়েছি। কিন্তু আমি তখন গোলক ছেড়ে আমি ভূলোকে অবতীর্ণ হইনি। গীতায় বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে। আমি প্রতিটা যুগে যুগে এসেছি। কে বলছেন? কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের রথের সারথি বলছেন যে আমি যুগে যুগে পদার্পণ করি। তিনি হচ্ছেন বসুদেব তনয় বাসুদেব কৃষ্ণ, তিনি যুগে যুগে আসছেন। কিন্তু অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম এতে চাংশ কলা পুংসাং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং রামিদকুলং লোকম মৃয়ন্তে যুগে যুগে। বলে আমি গোলক ছেড়ে যাচ্ছি না, শ্রীমদ্ ভগবদ গীতার বাণী বসুদেব তনয় বাসুদেব কৃষ্ণ তিনি প্রকাশ করেছেন, কিন্তু যশোদানন্দন নয়, তিনি বসুদেব তনয় বাসুদেব।
বাসুদেব সর্ব।